ধরুন আপনি ব্যাংকে গেলেন টাকা তুলতে, কিন্তু ব্যাংকওয়ালা আপনাকে বলল আপনার Bank অ্যাকাউন্টের সঙ্গে আপনার কিন্তু আধারটা লিঙ্কই করা নেই। ব্যাস, আপনি তো আর টাকা তুলতে পারবেন না। এবার আপনাকে আগে আধার Link করাতে হবে, তারপরেই কিন্তু আপনি টাকা তুলতে পারবেন। তো এরকম অবস্থা যদি আপনার সঙ্গে হয়ে থাকে, একটা সহজ উপায় বলে দিচ্ছি। আপনি কিন্তু বাড়িতে বসেই আপনার মোবাইল দিয়েই আপনার সেই Bank অ্যাকাউন্টের সঙ্গে আপনার আধার কিন্তু Link করে নিতে পারবেন। কিন্তু এটা হবে কি হবে জানতে গেলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর প্রসেসগুলো কিন্তু একদম সেভ করে নিন। প্রথমেই কী করতে হবে আপনাকে কিন্তু আপনার গুগলটা ওপেন করে নিতে হবে। গুগলটা ওপেন করে এখানে লিখুন NPCI। প্রথম যে ওয়েবসাইটটা আসবে এখানে ক্লিক করুন। এবার একটু স্ক্রল করে নিচে নামলেই কিন্তু এখানে একটা অপশন দেখতে পাবেন কনজিউমার, এখানে ক্লিক করুন। এবার নিচের দিকে দেখুন লেখা আছে ভারত আধার সিডিং এনাবেল, এখানে আপনাকে ক্লিক করে নিতে হবে। এবার প্রথমেই কিন্তু এখানে আপনার Aadhaar card টা দিয়ে দিতে হবে। এখানে সিডিং অপশনে ক্লিক করুন, এখানে আপনার Bank সিলেক্ট করে নিন, আপনার অ্যাকাউন্ট নাম্বার দিন, অ্যাকাউন্ট নাম্বারটা কনফার্ম করে এখানে ক্লিক করে নিন। ক্লিক করে নেওয়ার পর একটা ক্যাপচা আসবে, সেই ক্যাপচা কোডটা দিয়ে প্রসিড করে নিতে হবে। ব্যাস, আপনার কাজ কিন্তু হয়ে যাবে। এই ইনফরমেশনটা কিন্তু যথেষ্ট কাজের ইনফরমেশন, এটা কিন্তু অবশ্যই শেয়ার করবেন। আর এরকম নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পেতে প্লিজ সাবস্ক্রাইব আমার চ্যানেল Subject Samrat কে। Thank you.